Hello friends, how are you? কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা কাজী নজরুলের গান পাঠ্যাংশের সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। পাঠ্যাংশটি লিখেছেন রামকুমার চট্টোপাধ্যায়। ১ নম্বর, কাজী নজরুল ইসলাম ব্যতীত কোন মনীষীর নাম পাঠ্যাংশে খুঁজে পেলে? উত্তর, কাজী নজরুল ইসলাম ব্যতীত যে মনীষীর নাম কাজী নজরুলের গান পাঠ্যাংশে খুঁজে পেলাম তার নাম হলো নেতাজি সুভাষচন্দ্র বসু। ২ নম্বর, এই ছিল তখনকার কোনো স্বদেশি মিটিংয়ের রীতি। কোন রীতির কথা এখানে বলা হয়েছে? উত্তর, রামকুমার চট্টোপাধ্যায় রচিত কাজী নজরুলের গান পাঠ্যাংশে স্বদেশি মিটিংয়ের রীতি ছিল। এই মিটিংয়ে নেতাজির বক্তৃতার আগে নজরুলের গান গাইতে হবে। এটাই ছিল তখনকার এই মিটিংয়ের রীতি। এই রীতির কথা এখানে বলা হয়েছে। ৩ নম্বর, পাঠ্যাংশে কার কেমন দেহসৌষ্ঠবের পরিচয় ধরা পড়েছে? উত্তর, রামকুমার চট্টোপাধ্যায় রচিত কাজী নজরুলের গান পাঠ্যাংশে নেতাজির দেহসৌষ্ঠবের পরিচয় ধরা পড়েছে। নেতাজি ছিলেন গৌরবর্ণ অতীব সুপুরুষ, আর তার ললাট ছিল উন্নত। ৪ নম্বর, টিকা লেখো। কাজী নজরুল ইসলাম, নেতাজি সুভাষচন্দ্র বসু, স্বদেশী যুগ। কাজী নজরুল ইসলাম তিনি 1899 খ্রিস্টাব্দের 24 মে জন্মগ্রহণ করেন। কবিতা, নাটক ও উপন্যাসের মতো সাহিত্যের প্রত্যেকটা ক্ষেত্রে তার ছিল অবাধ বিচরণ। ধর্মান্ধতা, কুসংস্কার, সাম্প্রদায়িকতা ও পরাধীনতার বিরুদ্ধে তার অবস্থানের কারণের জন্য কাজী নজরুল ইসলামকে বিদ্রোহী কবি হিসাবে আখ্যা দেওয়া হয়। তিনি বহু দেশাত্মবোধক গান ও কবিতা রচনা করেন। তার রচিত গান নজরুল গীতি নামে পরিচিত। শেষ জীবনে তিনি পঙ্গু হয়ে পড়েন ও স্মৃতিশক্তি হারিয়ে ফেলেন। তার বিখ্যাত কাব্যগ্রন্থ অগ্নিবীণা, বিষের বাঁশি, দোলনচাঁপা প্রভৃতি। নেতাজি সুভাষচন্দ্র বসু। সুভাষচন্দ্র বসু 1897 খ্রিস্টাব্দের 23 জানুয়ারি ব্রিটিশ ভারতের উড়িষ্যার কটকে জন্মগ্রহণ করেন। সুভাষচন্দ্র বসু ছিলেন একজন অবিস্মরণীয় জাতীয় বীর। দেশের প্রতি ছিল তার অগাধ ভালোবাসা। তিনি সিভিল সার্ভিস পরীক্ষায় উত্তীর্ণ হন, কিন্তু তিনি ব্রিটিশ সরকারের অধীনে চাকরি করতে চাননি। তিনি দুবার জাতীয় কংগ্রেসের সভাপতি হন। পরে ফরওয়ার্ড ব্লক নামে একটি দল গঠন করেন। ইংরেজদের হাত থেকে দেশকে মুক্ত করতে তিনি গোপনে জার্মানি হয়ে জাপানে যান এবং সেখানে আজাদ হিন্দ ফৌজের নেতৃত্ব গ্রহণ করেন ও ইংরেজদের সঙ্গে যুদ্ধ চালান। 1945 সালের 18ই আগস্ট সুভাষচন্দ্র বসু বিমান দুর্ঘটনায় মারা যান। তার মৃত্যু ভারতীয় স্বাধীনতা সংগ্রামের জন্য একটি বড় ক্ষতি ছিল।
স্বদেশী যুগ। লর্ড কার্জনের বঙ্গভঙ্গকে কেন্দ্র করে 1905 সালে বাংলায় স্বদেশী আন্দোলন শুরু হয়। এই আন্দোলনে স্বদেশী শিল্পের বিকাশের জন্য বিদেশি জিনিস বর্জন করে স্বদেশি জিনিস গ্রহণ করা শুরু হয়। এই আন্দোলনে বহু মানুষ যোগদান করে। এই আন্দোলনকে কেন্দ্র করে বহু গান ও কবিতাও রচনা করা হয়। এই সময়টাকে বলা হয় স্বদেশী যুগ। 5 নম্বর, কাজী নজরুল ইসলামের গান শুনে লেখকের মনে কোন অনুভূতির সৃষ্টি হলো? তখন তিনি কি করলেন? উত্তর, রামকুমার চট্টোপাধ্যায় রচিত কাজী নজরুলের গান পাঠ্যাংশে কাজী নজরুল ইসলামের গান শুনে উত্তেজনায় লেখকের রক্ত টকবক করে ফুটতে আরম্ভ করেছিল। লেখকের মনের মধ্যে কি হলো তা তিনি নিজেই বুঝতে পারলেন না। তিনি রাস্তা দিয়ে ছুটতে ছুটতে বাড়িতে চলে এলেন। তিনি নিজের উত্তেজনাকে কমাতে তার প্রিয় সঙ্গী তবলাকে কাছে টেনে নিলেন এবং তবলার বলে ডুবে গেলেন। 6 নম্বর, শিক্ষকের সাহায্য নিয়ে নিচের বিষয়গুলির মধ্যে কাজী নজরুলের লেখা কোন কোন গান খুঁজে পেলে লেখো। স্বদেশ প্রেম বিষয়ক, প্রকৃতি বিষয়ক, হাসির গান, ছড়ার গান, প্রেমের গান, ধর্মীয় অনুষঙ্গের গান। উত্তর, স্বদেশ প্রেম বিষয়ক। এই গানটা হয়ে যাবে স্বদেশ প্রেম বিষয়ক। প্রকৃতি বিষয়ক, এটা হয়ে যাবে প্রকৃতি বিষয়ক। হাসির গান, ছড়ার গান, এটা হয়ে যাবে হাসির গান, ছড়ার গান। এটা হয়ে যাবে প্রেমের গান। এটা হয়ে যাবে ধর্মীয় অনুষঙ্গের গান।